তুমি এই নোংরা কাজ করো, এই নোংরা কাজের জন্য তুমি আমাকে অস্বীকার করেছিলে। আর এই বাজের কাজ কারা করে? আমি তো তোমাকে একটা সুন্দর জীবন দিতে চেয়েছিলাম, অনেক সুখে রাখতে চেয়েছিলাম, আর শেষ পর্যন্ত তুমি ছি।
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো শফিকের নতুন ভিডিও চলে এসেছে, যারা এখনো দেখোনি ভাঙ্গা হৃদয় ভিডিওটা তারা অবশ্যই গিয়ে ভাঙ্গা হৃদয় ভিডিওটা দেখে আসো, পল্লী গ্রাম
কি এমন কথা বলো, আমি তোমাকে সব কিছু বিনিময়ে ভালোবাসতে রাজি আছি।
একটা কথাই জেনে রাখুন, আমি আপনার যোগ্য নই, আর আমার মতো এই হতভাগীর কপালে ভালোবাসার স্বপ্ন দেখতে নেই, কারণ আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, আর নতুন করে পেতে চাই না।
টিভিতে রয়েছে। তো ভিডিও ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আমার তো খুব অনেক সুন্দর লেগেছে, মানে কি বলবো আর বলে বোঝানো যায় না যে শফিকের প্রেমটা হয়েছে সেটা কত সুন্দর না লাগছে।
বিশ্বাস করো, আমি তোমায় অনেক সুখে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুদিন ভাবতে সময় দিন, তারপর জানাবো।
অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানাতে পারবে না। এবং তারা অভিনয়গুলো কেমন করেছে, হ্যাঁ, যে তুহিনা অভিনয়গুলো কেমন করেছে, অভিনয়টি কেমন ছিল এবং শফিকের অভিনয়টি কেমন ছিল। সেখানে দেখতে পাই ইয়াসিন যে মিথ্যা কথা বলে শফিককে দিয়ে তুহিনাকে র্যাগিং করার চেষ্টা করছিল, কিন্তু সেটাও মিস হয়ে গেছে। কিন্তু উল্টা সে ইয়াসিনের গায়ে হাত তুলেছিল শফিক।
কি রে, কলেজের লিডার তোকে কি বলছিল?
খুব অবাক হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার ভিডিওটাতে রয়েছে।
কিছু না। তবে একটা কথা জেনে রাখিস, ওর পেছনে কিন্তু হাজারো মেয়ে পাগল, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না।
অনেক অনেক সুন্দর লাগবে ভিডিওটা, যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে যাবে যে ভিডিওটি অ্যাক্টিংগুলো কেমন ছিল, অভিনয়গুলো কেমন ছিল। আমার তো অনেক ভালো লেগেছে। আর শফিক যেভাবে মিস করতো তুহিনাকে, মানে ওর জন্য দাঁড়িয়ে থাকতো, কখন আসবে, কখন কলেজ থেকে বেরোবে। অ্যাকচুয়ালি রিয়েলিটি যেভাবে হয়, রিয়েলিটি যেভাবে হয় সেভাবেই কিন্তু শফিক ওনার সঙ্গে অনেক অনেক মিস করতো, তাকে দেখার জন্য অনেক ওয়েট করতো। মানে অনেকই ভালো লাগবে ভিডিওটা দেখলে। আর ভিডিওটা রয়েছে পল্লীগ্রাম টিভিতে। হুম, তো আপনারা যারা এখনও দেখেননি অবশ্যই আমি সবাইকে বলবো ভিডিওটা গিয়ে দেখে আসতে একবার। আর যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে যাবে আর জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আমার তো খুব অনেক হয়েছে, শফিক অনেক কষ্ট পাওয়ার।